সালাম আলাইকুম দাদা, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তে বাড়ি ঘর সাফ করছেন, লাতি পুতি কি হয়েছে নাকি কিছু?
আমার কি সেই কপাল আছে রে ভাই? ছেলে বিয়া দিলাম 4 বছর হলো, এখন পর্যন্ত কোনো লাতি পুতির মুখ দেখতে পাননি।
ফেলে ফেলে কি এমনি হয়? তার জন্য কপাল লাগে।
কি শালা কি বলে রে, আমার কপাল নাই মানে? শালার বাজার ঘাটে গেলেও একই কথা, আবার বাড়ির আশপাশে থাকলেও আইত্রি আইত্রি ছেলে পেলে একই কথা। এর আজকে হেস্ত নেস্ত একটা করি ছাড়বো। শালা মান সম্মান কিছু থাকলো না রাস্তাঘাটে। এমন জাতের সাথে বিয়া দিছি, ওই শালির মাগির দোষ। বারবার করে বললাম যে ওই জাতের সাথে বিয়া দিসনি, বারবার করে বললাম। আর 4 বছর হয়ে গেল, এখন পর্যন্ত লাতে লুতের মুখ দেখতে পাননি। ওই বেহুদ্দা মহিলার দোষ, ওই বেহুদ্দা মহিলা বারবার করে কোনো ওই জাতের সাথে বিয়া দিসনি, না জাত ভালো আছে বিয়া দাও। আজ এই কপালে এই জন্যই তো রাস্তাঘাটে গেলে পারে ই আমাকে বলে কি গো দাদা লাতি পুতি কয়টা হইলো, ও বলে আমার তো আজকে একটা ব্যবস্থা করতেই হবে, না করলে আর হচ্ছে না। কোথায় গেল রে হ্যাবলার মা, হ্যাবলার মা, এ বাইরে আয়।
কি হয়েছে এত চেঁচাও কে?
কি হয়েছে মানে? আজ তোর জন্য রাস্তাঘাটে মুখ দেখাতে পারছিস নি।
আমি আবার কি করলাম?
শালির মাগি তুমি উঠে উঠে দাঁড়া।
কি রে যাইরে আমাকে মারি ফেল দিল রে। ও বৌমা তুমি কই গো?
আজ বারবার করে বললু ওই জাতের সাথে বিয়া দিসনি, ওই জাতের সাথে বিয়া দিয়ে আমার কপালটাই পুড়ে গেছে।
আব্বা আপনি এত বড় কথা বললেন কে?
এত বড় কথা বলবি না, কি হয়েছে?
আবার আপনি জাত তুলে কথা বললেন কে? জাত কি দোষ করলে? আমি করেছি জাত দোষ।
ও জাতেরই ছাও তুমি, তুমি জাতেরই ছাও,
আরে জাতের সামনা যদি বিচিরি যদি খারাপ হয় তাহলে ভই কি করবি বললেন আপনি?
ঘুরি ফিরে বিচির দোষটা।
আবার বিচিরি দোষ কার দোষ দেখেন গা। আব্বা আপনি হচ্ছে দেখেন গা কার দোষ, দুইজন নাকি ডাক্তার কাছে নিয়ে চলেন, দেখবেন হচ্ছে কার দোষ বাড়া আসবেনি। আমি যদি অন্য জায়গায় বিয়া করতো তাহলে 4 বছর 6 ছেলে হতো, জানেন আপনি? হ্যাঁ
আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু টিকিট ছাড়ি না, লজ্জা নাই রে, আমরা পারি না আর পারি।
সে কথা বললো বোমা, এরম করে কি আর কথা হয়? মুখ থেকে কথা বাড়ায়। হ্যাবলা করে আজকে আর ফয়সালা করে দিব। হ্যাবলা করে, এ হ্যাবলা, এ হারাম।
আব্বা ডাকলেন কে আব্বা?
সব জারি মিনছি সর, তোর বাপ এত বড় বড় কথা বলছে, জারি দেখছে ঘরের মধ্যে বসতে শুনছে, জারির বেটা জারি।
এই তুই এইটারই যোগ্য, লাত্তি খাবো রে কি খাবো? যা প্যান্ট ট্যান পরে বাড়া।
আব্বা হাফ প্যান্ট পরবো না ফুল প্যান্ট পরবো আব্বা?
এদিকে আমি শিখা দিচ্ছি।
আব্বা, আপনার আমার স্বামী মারলেন কা? বোকা হোক গাধা হোক আমারই স্বামী। ওঠো উঠো। এরকমই হয় বোকা হলে।
শুন, এখন কিছু পড়া লাগবে না, হাফ প্যান্ট পরেই চল। আগে তো ঝামেলা শেষ করি। এই সব বাড়া। কিরে হ্যাবলার মা, তুই যত নষ্টের গুড়া আর তুই উঠছিস নি মানে?
আমি যাবো না।
উঠে তাড়াতাড়ি উঠ।
আমি যাবো না। না, আমি যাবো না।
যাবনি মানে?
না, আমি যাবো না।
যাবনি মানে? যাবনি মানে? উঠ।
আব্বা, এটা আপনি ঠিক করছেন না।
ঠিক কি বেঠিক সব দেখাবনি।
ডাক্তার ধরে আপনি ডাক্তার ধরে মারছেন, এরকম করে রাস্তার মধ্যে মারলে তো মান সম্মান থাকবে না দেখতে আমারে।
উঠে। মান সম্মান আমার যা যাবার কিসে।
ও হো, এরকম করলে তো হবে না।
চল সবা
মুরব্বী হয়ে দাড়ি বাল পাকি গেছে আপনি। হ্যাঁ,
চলে কাজ দেখি আস, দেখি আসি। চল তাড়াতাড়ি।
কি গো ভাই, বসাল পালি কই যাচ্ছ?
আর ভুলো না ভাই, আজ 4 বছর হচ্ছে ছেলে বিয়ে দেয়া, এখন পর্যন্ত কোনো চাউল পাল নাই। এইলি বাড়ির জ্ঞান জামা দিছে, দেখতে যাচ্ছে কার দোষ, হাসপাতালে যাচ্ছি চেক করতে।
এসব দই দেখতে হাসপাতালে যাওয়া লাগে নাকি? এই যে পাখা বাবা আছে, এই পাখা বাবা
কি বাবা? পাখা বাবা কতি?
এই সামনে দেখো এক বাগানের মধ্যে বসে আছে পাখা বাবা, ওখানে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তাই চলো চলো যাই পাখা বাবার কাছে যাই, আজ দেখি পাখা বাবার কাছে যায় হয় নাকি।
হ্যাঁ চলো যাই।
না, তুই আগে আগে যা, তুই আগে আগে যা, তোর জন্যই তো সব যাই দিব।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
বাবার কাছে এলে কেউ ফিরে না খালি হাতে।
ওই যে পাখা বাবার দরবার চলে আইছি।
পাখা বাবা, পাখা বাবার
বাবা
বাবা
কাছে।
বাবা বাবা, তোমার জন্য রুগী নিয়ে এসছি বাবা।
বর্ষ, বাবা ধ্যানে আছে, একটু অপেক্ষা করো, বাবাকে চেতন করে দিচ্ছি, যাও।
থাম, ওদেরকে আসতে দে, ওরা খুব বিপদে আছে, ওদেরকে আসতে দে।
ঠিক আছে বাবা।
বসো,
বাবা, লোকের কথা লোকের কথা শুনতে শুনতে আমার জীবনটা শেষ সব।
কি হয়েছে বলো? থামো বস্ত, আমি সব জানি। পরের কথা শুনে যে বিপদগ্রস্ত হয় সে,
জি বাবা,
পরার কথা শুনতে নেই।
জি বাবা।
নিজের মন যেটা বলে সেটাই করা সঠিক, ভালো মানুষের কাজ। অবশ্য তোমরা পুরুষ মানুষ দুটি একটু ফাঁকে যাও,
চল
তোমরা আসো।
ওদের সাথে আমি একটু কথা বলি।
চলেন দেখি বাবা কি করে।
বাবা, আমার বৌমার একটু সমস্যার সমাধান করে দেন বাবা।
ঠিক আছে, যা তুই একটু ফাঁকে যা, তোর বৌমার সাথে আমি একটু কথা বলি।
ঠিক আছে বাবা।
আসো, তুমি এখানে আসো, স্যান্ডেলটা নিচে খুলে আসো। বলো, তোমার সব কিছু আমি জানি, তোমার মাথায় দিয়ে হাত আমি করি আশীর্বাদ, তুমি পুত্র সন্তানের জননী হও।
সমস্যা কি তোমার?
সমস্যা আমার না, আমার ভাতারের সমস্যা।
পাখা বাবা,
তোমার তো রূপ জৈবন, আর তোমাদের এই ভোলা ভালা সাথে বিয়া করিছো, তোমার ছেলে সন্তান সব হবে। তুমি নিশিরাইতে চলে আসো, কাউ কিছু বলো না, ঠিক আছে?
আচ্ছা বাবা।
ঠিক আছে বাবা।
তাহলে তুমি যাও, তোমার শ্বশুর শাশুড়িকে পাঠিয়ে দাও।
ডাকছে আম্মা, শ্বশুরকেও সাথে নিয়ে যায় বাবাকে।
কই কই গো, কই বাবা ডাকতেছে, আসো।
আচ্ছা চলো আসো।
জি বলেন বাবা।
বসো, তোমার সমস্যার সমাধান আছে।
ইল্লু বাবা, ওরে বাবা,
এই লাও, এই গাছটা বেটে তোমার বৌমাকে খাত বলবে নিশি রাত্রে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যাও, সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা বাবা, আসি বাবা।
আচ্ছা যাও।
আসি বাবা।
বাবা বাবা
ইল বাবা, আসছিস তুই? এদিকে আয়। আর পাজরে ব, একাই আসছিস?
জি।
একটু ঘুমটা খুলো। তুমি ওই স্বামীর সাথে থাকা দরকার নাই, ঠিক আছে? ওইসব মানুষ থাকলে কিছু হবে না। চলাম হাত চলে যায়। হ্যাঁ যাবে
না, ও আমার ওই স্বামী ভালো, বোকা হোক।
এক তো দেখছি ভালিয়ান যাবে না, জাদু মন্ত্র করা লাগবে। আজ হয়ে গেছে, আর থাকা যাবে না কেন, বর্ষা চলে আসলে বিপদ হয়ে যাবে।
কি সর্বনাশ হলো রে!
কে গো ভাই?
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যে কালকে যে বাবার কাছে লি গেলে, সকালে উঠি, সকালে তো না, সকাল হতেই পারলো না, আমার ছেলে চিল্লা উঠে কও আব্বা বউ নাই বউ নাই, তাবুত খুঁজে পাইলাম না, বাবার আসনে যা দেখি বাবাও উধাও, বাবার মুরিদও উধাও। এখন বলো তুমি কি করিস আমার বেটার বউর সাথে?
আমি আর কি করবো, সেটা বাবাই করেছে।
বাবা করে যা, তুমি কোত্থেকে আইছিলে এই টাউট পোনা ছেলে আমার এই বাবার কাছে লিখেছিল, এ মাছ ধরি ইয়ার জন্য বেটার বউ আইছে।
মার।
কারো সাথে পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে আমরা পারি।